মহিলাদের একটি ভুলের কারণে ঘরে রহমতের ফিরিস্তা আসে না। একটি ভুল অধিকাংশ নারীরা মা বোনেরা করে থাকে, এজন্য আপনার ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। এজন্য যদি আপনি লক্ষ লক্ষ টাকাও যদি আপনার স্বামী, আপনার সন্তানেরা, পরিবারের সদস্যরা যদি ইনকাম করে, তারপরেও আপনি টাকার মধ্যে কোনো বরকত পাবেন না। কারণ রিজিকের ফিরিস্তা না আসলে বরকতটা হবে কোথা থেকে? আর এই ভুলগুলা অধিকাংশ নারীরা মা বোনেরা করে থাকেন। একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী, আমার স্বামী ইনকাম করে এবং আমার তিনটি সন্তান তিনজনে ইনকাম করে, মোটামুটি ভালো ইনকাম হয়, কিন্তু ইয়া আলী, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো বরকত পাই না, ঋণ লেগে থাকে, বিপদ লেগে থাকে, টাকা কোথায় থেকে টাকা আসে ঠিকই, কিভাবে সব শেষ হয়ে যায় আমরা তা বুঝতেও পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি আপনার ঘর কখন কখন ঝাড়ু দেন? তিনি বলেন, যখন ময়লা হয় তখনই ঝাড়ু দেই, সকালে ঝাড়ু দেই, দুপুরে ঝাড়ু দেই, রাতের বেলা ঝাড়ু দেই। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আপনি কোন কোন সময় ঘরের ময়লাগুলা জমিয়ে রাখেন? বলতেছে, ময়লাগুলা জমিয়ে রেখে দেই এবং ঘরের কোণার মধ্যে ময়লা জমিয়ে রেখে দেই এবং যখনই ময়লা হয় তখনই ফেলিয়ে দেই। এ কথা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনাকে কিছু কথা বলবো, এই কথাগুলা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার সংসারে প্রচুর পরিমাণে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। ও দুনিয়ার মা বোনেরা, যদি আপনাদের টাকা পয়সা ধন দৌলতের মধ্যে যদি বারাকা চান, অল্প সময় যদি ধনী হতে চান, তাহলে আলোচনাটি শুনুন আর আমল করুন। ইনশাআল্লাহ সংসারে আল্লাহ পাক প্রচুর পরিমাণে ধন দৌলত টাকা পয়সায় বরকত দান করবেন। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আলী বলেন, এ মহিলা, সূর্য ডুবার আগেই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘরের যত ময়লা আছে, আবর্জনা আছে, এবং আপনার ডাস্টবিনে, ঘরের একটা জায়গায় ডাস্টবিনের ময়লাগুলা যেই জায়গায় রাখেন, সব ময়লাগুলা সূর্য ডোবার আগেই আপনি ফেলে দিবেন। সূর্য ডোবার আগে ঘরটাকে ক্লিন করে নেবেন। রাতের বেলা যেন ঘর ঝাড়ু দিতে যেন না হয়।
রাতের বেলা কিছু কীট আছে, পোকা আছে, গর্ত থেকে বের হয় আর আল্লাহ পাকের জিকির করতে থাকে। যদি আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দেন, ওই পোকাগুলা রাস্তা গন্তব্য হারিয়ে ফেলে, কারণ পোকাগুলাও আল্লাহ পাকের জিকির করে আর গন্তব্য হারিয়ে ফেললে আল্লাহর কাছে নালিশ দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ দেওয়ার কারণে আপনার সংসারে বরকত হয় না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যখনই ঘর ঝাড়ু দিবেন, আপনি দিনের বেলা ঘর ঝাড়ু দিয়ে সূর্য ডোবার আগে ঘরটাকে পরিষ্কার করে রাখবেন এবং ময়লা আবর্জনা জমিয়ে রাখবেন না, ফেলে দিবেন। রাতের বেলা দেখা যায় অনেকের ঘরে বাচ্চা আছে, বাচ্চা যদি প্রস্রাব করে, তারপরে যদি পায়খানা যদি করে, টয়লেট যদি করে, তাহলে এগুলাকে জমিয়ে রেখে দেয় দিনের বেলা পরিষ্কার করার জন্য। না বোন না মা, এই প্রস্রাবগুলা পায়খানাগুলার সাথে সাথে বাথরুমে টয়লেট এগুলা ফেলে দিয়ে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতুরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। যেই ঘরের মধ্যে বাচ্চাদের প্রস্রাব পায়খানা জমা থাকে, ময়লা আবর্জনা জমা রাখে, ওই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। এজন্য সাথে সাথে পরিষ্কার করে নেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি নবীজির মেয়েকে শিক্ষা দিলেন, ও মা, তুমি যদি একটি আমল যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারে ভরপুর নিয়ামত দান করবেন। তুমি প্রতিটি কাজের শুরুতে ঘর যখন ঝাড়ু দিবে, ঝাড়ু দেওয়ার আগে তুমি পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন তুমি রান্না বান্না করবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হয়। আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, গুরুত্বপূর্ণ একটি কথা, যেই ভুলগুলা অধিকাংশ নারী পুরুষরা করে থাকে, বিশেষ করে শহরে এই কাজগুলা করে থাকে। এখন গ্রামের মানুষরা অধিকাংশ ঘরের মধ্যে এই ভুলগুলা করার কারণে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফিরিস্তা ঘরের মধ্যে আসে না। আর রিজিকের ফিরিস্তা যখন আসবে না, আপনার টাকা পয়সা ধন সম্পদে আপনি বরকত পাবেন না। অনেকে কুকুর পালন করে, কুকুর লালন পালন করে।
কুকুর নিজের বিছানায় এনে ঘুমিয়ে রাখে, ঘুম পাড়ায় রাখে, কুকুরকে চুমু দেয়, কুকুর ওই মুসলিম ব্যক্তিকে জিহ্বা দিয়ে লেহন দেয়, চেটে দেয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুকুর যেই জায়গার মধ্যে জিহ্বা দিয়ে লেহন দিবে, চেটে দিবে, ওই জায়গাটাকে তোমরা সাতবার ধৌত করো। কারণ সাতবার যদি ধৌত যদি না করো, ওই জায়গার মধ্যে জীবাণু লেগে থাকে। এমন করে আপনার ডাক্তাররা পরীক্ষা করলেন, পরীক্ষা করার পরে রসুলের হাদিসটাকে মিলালেন, ছয়বার পর্যন্ত পরিষ্কার করলেন একটি পাত্র, কুকুরের মুখ দেওয়া, জীবাণুগুলা গেল না। যখন মাটি দিয়ে সপ্তমবারের বালা ভালো করে ঘষে মেজে যখন পরিষ্কার করলেন, তখন জীবাণুগুলা সব চলে গেছে। রসুল বলছেন, যেই জায়গার মধ্যে কুকুর জিহ্বা লাগাবে, কুকুরের লালা পড়বে, জিহ্বা লাগাবে, মুখ লাগাবে, সে জায়গাটি সাতবার ধৌত করার কথা বলছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসার কথা ছিল, ওই দিন চলে গেল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন না। দুই দিন পার হয়ে গেল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন না। তিন দিন হয়ে গেল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন না। নবীজির স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেরেশান মনে হচ্ছে, আপনার চেহারা মোবারক লাল হয়ে গেছে। নবীজি বললেন, এ আমার স্ত্রী, তিন দিন পূর্বে জিব্রাইল আসার কথা ছিল, আজকে পর্যন্ত আসে নাই। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটের নিচে কুকুর ছানার বাচ্চা দেখা যায়। নবীজি বললেন, এটাকে বের করে দাও। তারপরে নবীজি ওই জায়গার মধ্যে পানির ছিটা দিলেন। কিছুক্ষণের মধ্যেই জিব্রাইল নবীজির কাছে তাশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। জিব্রাইলকে নবীজি প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, তিন দিন আগে আসার কথা ছিল, আপনি কেন আসলেন না? বলতেছে, আপনার ঘরের মধ্যে কুকুরের বাচ্চা ছিল, এই জন্য আমরা আমি আসতে পারি নাই। আর যেই ঘরে কুকুর থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা প্রবেশ করে না। এমনকি দেখা যায় অনেকে মা বাবাকে ভালোবেসে পছন্দ করে দেয়ালের মধ্যে ছবিটা নিয়ে রাখে। অনেক সময় কোন প্রাণীর ছবিটা নিয়ে রাখে, মাছের, বাঘের, ভাল্লুকের, হরিণের, জেব্রা, এগুলোর ছবিটা নিয়ে রাখে। ছবি যদি টানিয়ে রাখেন তাও আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। ওই পরিবারের মানুষগুলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তারপরেও কোনো লাভ হবে না। কোনো প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখা যাবে না। কুকুর আপনি লালন পালন করেন, ঘরের বাহিরে রাখেন, উঠানে রাখেন, দরকার হয় উঠানে আপনি ছোট্ট একটা ঘর বানিয়ে দেন, ওই ঘরের মধ্যে কুকুর থাকুক।
এই জন্য প্রিয় দিনী ভাই বোন, এই ভুলগুলা করার কারণে, মহিলাদের এই ভুলগুলা করার কারণে রিজিকের ফিরিস্তা ঘরের মধ্যে আসে না। আর টাকা পয়সা প্রচুর পরিমাণে ইনকাম করা সত্ত্বেও তারপরেও টাকার মধ্যে কোনো বরকত থাকে না। এজন্য সাবধান হতে হবে। এই যেই কথাগুলা বললাম, এই কাজগুলা ভুলগুলা করার কারণে রহমতের ফিরিস্তা আসবে না, আল্লাহ রহমত বরকত থাকবে না। আল্লাহ পাক এই কাজগুলা করা থেকে আমাদের সবাইকে বিরত থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।